চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে ইন্টার মিলানকে সবচেয়ে বড় এবং বাজে পরাজয়ের স্বাদটাই দিল পিএসজি। পাঁচ শূন্য গোলের এই জয়টাই চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের সবচেয়ে বড় জয়। আগের ভিডিওতে বিষয়টা জানা ছিল না, তাই অফিসিয়ালি ডিক্লেয়ার করতে পারিনি। আজকের এই ভিডিওতে একেবারে শুরুতেই বিষয়টা জানিয়ে দিয়ে তারপর পিএসজি ইন্টার মিলানের মধ্যকার চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল ম্যাচটার ম্যাচ অ্যানালাইসিস নিয়ে হাজির হয়েছি। অ্যানালাইসিস ঠিক না, জাস্ট ইন্টার মিলানের সমালোচনা আর পিএসজির প্রশংসা, এটাই আপনি বলতে পারেন। একটা দল চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলতে নামছে, ফাইনাল পুরো নব্বই মিনিট খেলেও ফেলেছে এবং ম্যাচ শেষে তারা মাত্র দুইটা অন টার্গেট শট রাখতে পেরেছে এবং প্রতিপক্ষ তাদের বিপক্ষে তেইশটা শট নিয়েছে। অন টার্গেট শট যতই হোক না কেন আটটা ছিল, তারপরও আসলে কম নয়। সো এমন সিচুয়েশনে সেই দলটার অবস্থা আর কেমনই হতে পারে। শেষ পর্যন্ত ইন্টার মিলানের অবস্থা একেবারেই শোচনীয়তর ছিল বলা চলে। পাঁচটা গোল কনসিড করেছে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে, আর এমন পরাজয় চ্যাম্পিয়ন্স লিগে এর আগে কোনো ক্লাব দেখেনি। অর্থাৎ বুঝতেই পারছেন চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসের সবচেয়ে কালো একটা অধ্যায় ইন্টার মিলানের নামের সঙ্গেই কিন্তু যুক্ত হয়ে গিয়েছে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে সবচেয়ে বড় ব্যবধানের পরাজয়। আর পিএসজি যারা কিনা চ্যাম্পিয়ন্স লিগ ইতিহাসে নিজেদের ক্লাব ইতিহাসে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ শিরোপাটা উঁচিয়ে ধরতে পেরেছে, তাদের জন্য এখন উৎসবের উপলক্ষ, আনন্দময় একটা সময়। সব মিলিয়ে ঘরোয়া ট্রেবল এবং চ্যাম্পিয়ন্স লিগ চারটা শিরোপা এই সিজনে পিএসজি জিতেছে। সামনে উয়েফা সুপার কাপ জেতারও কিন্তু সুযোগ রয়েছে। সো বুঝতেই পারছেন পিএসজি একেবারে উড়ন্ত একটা ফর্মে রয়েছে। লুইস এনরিকে আসার পর থেকে পিএসজিকে এক অন্যরকম ধারায় কিন্তু আমরা দেখছি। এমবাপ্পে চলে যাওয়ার পর এই দলটা একেবারে ব্যালেন্সড হয়ে গিয়েছে এবং উসমান ডেম্বেলে নিজের চিরচেনা ফর্মে ফিরেছেন। খাভিসা খাভারাসকেলিয়ার ইনক্লুডেশন, মিডফিল্ডের অসাধারণ পারফরমেন্স এবং গোলকিপিং সেকশনে ডোনারুমার পারফরমেন্স, সবকিছু মিলিয়ে পিএসজি একেবারে টপনচ। আর এই টপনচ ফর্মটাই তারা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালেও বিয়ার করেছে, কন্টিনিউ করে গিয়েছে। যেভাবে আসলে প্রেসিং ফুটবল পিএসজি খেলেছে, সেখানে ইন্টার মিলানকে একেবারে অসহায় মনে হয়েছে। এর থেকেও বাজে কোনো সংজ্ঞা বিশেষণ যদি দেওয়া যেত আমি ইন্টারের ক্ষেত্রে সেটাই আসলে ইউজ করতাম। এর থেকে বাজে বিশেষণ অ্যাটলিস্ট আমি ভদ্র ভাষায় বলতে পারছি না। ইন্টারের প্রতিটা প্লেয়ারকে, বিশেষত এই স্কোয়াডটা একেবারে বয়স্ক আর প্রতিটা প্লেয়ারকে একেবারে ক্লান্ত শ্রান্ত মনে হয়েছে। অন্যদিকে পিএসজির তরুণ প্লেয়াররা কিন্তু বারবার অ্যাটাকিং ফ্লো ধরে এগিয়েছেন, ইন্টারকে বল পায়ে রাখতেই দেননি, প্রেসিং করেছেন, প্রতিপক্ষের ডি বক্সে গিয়ে প্রেসিং করেছেন এবং একই সাথে মিডফিল্ড কন্ট্রোল, সবকিছু মিলিয়ে এই পিএসজির পারফরমেন্স বা এইরকম অসাধারণ পারফর্ম করার পরও যদি পিএসজি চ্যাম্পিয়ন্স লিগটা এবার না জিততো তাহলে আর কখনোই জিততে পারতো কিনা সেটা নিয়েই সন্দেহ থাকতো। তবে ইন্টারের এই হতশ্রী পারফরমেন্সের দিনে পিএসজি পাঁচটা গোল দিয়েই চ্যাম্পিয়ন্স লিগ শিরোপাটা বগলদাবা করেছে। শিরোপা জয়ের পর তাদের উদযাপন সবকিছুই আসলে অন্যরকম একটা আবেগে ছুঁয়ে গিয়েছে। লুইস এনরিকে বার্সেলোনা ক্যারিয়ারের পর পিএসজি ক্যারিয়ারে এসেও নিজে দ্বিতীয়বারের মতো ট্রেবল জিতলেন। এর আগে পেপ গার্দিওলাই সেটা করে দেখাতে পেরেছিলেন। লুইস এনরিকেরও প্রশংসা করতে হবে, তার কোচিং ট্যাকটিক্স, দর্শন সবকিছু মিলিয়ে এনরিকেও আসলে অনন্য অসাধারণ। এবারের চ্যাম্পিয়ন্স লিগে উসমান ডেম্বেলের নামটা আলাদাভাবে নিতেই হবে। ব্যালন কন্টেস্টে এখন ডেম্বেলেই আসলে সবচেয়ে ফেভারিট হয়ে গেলেন।
মাত্র বারো মিনিটেই আশরাফ হাকিমির গোলে পিএসজি লিড নিয়েছে। হাকিমি গোলের পর সেলিব্রেশন করেননি, কেননা ইন্টার ছিল তার সাবেক ক্লাব। এরপর বিশ মিনিটে দুজিকি দুয়োর গোলে পিএসজি দুই শূন্য গোলে এগিয়ে যায়। তেষট্টি মিনিটে দুয়োর নিজের দ্বিতীয় গোল করেছেন, পিএসজি লিডটা তখন হয় তিন শূন্য। পরবর্তীতে খাবারসখেলিয়া তিয়াত্তর মিনিটের সময় চার শূন্য গোলে পিএসজিকে লিডটা এনে দিয়েছেন। ছিয়াশি মিনিটে বদলি নামা মায়ুলু গোল করলে পাঁচ শূন্য স্কোরলাইন হয়ে যায়। গোলের ভিডিও ফুটেজগুলো আলাদা করে দেখাচ্ছি না, সবকিছুই সংগ্রহ করে রেখেছিলাম, তবে আসলে দেখাতে গেলে ভিডিওটা এডিট করে পাবলিশ করতে অনেক সময় লেগে যেত, তাই আর কি এই বিষয়গুলো একটু অ্যাভয়েড করলাম। ডেম্বেলে ফাইনালে গোল করলে, গোলটা পেলে আসলে সোনায় সোহাগা হয়ে যেত সবকিছু। ডুজিকি ডুও চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে উনিশ বছর বয়সে গোল এবং অ্যাসিস্ট করার, সবচেয়ে কম বয়সে গোল এবং অ্যাসিস্ট করার রেকর্ড করেছেন। পিএসজি এই চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালটা জয়ের মাধ্যমে অনন্য অসাধারণ অনেকগুলো রেকর্ড করেছে। সম্ভব হলে শর্টসের মাধ্যমে সেই সকল পিএসজির রেকর্ডগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আর পিএসজিকে আরও একবার অভিনন্দন জানিয়ে ভিডিওটা শেষ করতে চাই। পিএসজি বা প্যারিসে এখন একেবারে উন্মাতাল উন্মাদনা চলছে যেমন, অন্যদিকে ইন্টার মিলান, ইতালির মিলান নগরীর একাংশ একেবারে শোকে স্তব্ধ, অন্য অংশ এসি মিলান কিছুটা হলেও প্রাণচঞ্চল থাকতে পারে, কেননা তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ইন্টার যে ফাইনালে হেরে গিয়েছে। ফ্রেঞ্চ ক্লাব মার্সেই ফ্যানরাও আসলে হতাশ। এতদিন ধরে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী একমাত্র ফ্রেঞ্চ ক্লাব ছিল তারা, পিএসজি এখন ভাগ বসালো সেখানে। সামনে যে পিএসজি তাদেরকেও ছাড়িয়ে যেতে পারে, এই সিজনের পিএসজির পারফরমেন্স সেটাই কিন্তু ইঙ্গিত করছে। ওভারঅল একটা বিষয় বলা চলে, আর সেটা হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের পরিবর্তিত ফরমেশনের প্রথম সিজন দু হাজার চব্বিশ পঁচিশ, আর এই দু হাজার চব্বিশ পঁচিশ সিজনের চ্যাম্পিয়ন পিএসজি, যারা কিনা লিগ টেবিলে পনেরো নম্বরের থেকে কোয়ালিফাই করেছে। যাই হোক, চ্যাম্পিয়ন্স লিগ ইতিহাসের সবচেয়ে জঘন্যতম এবং একপেশে একটা ফাইনাল দেখলাম। আমরা ফুটবল ফ্যানরা আসলে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ দেখতে পছন্দ করি, আর এই জায়গায় পিএসজির এরকম নিখাদ আধিপত্য আসলে ফুটবলের মোরালটাই বা ফাইনাল ম্যাচ দেখার আনন্দটাই মাটি করে দিয়েছে। তবে যার যার জায়গা থেকে তারা আসলেই সলিড ছিল, যেমন পিএসজি, অন্যদিকে হতভাগা ইন্টার নিজেকে ভাবতেই পারে। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল টানা দুইটা ফাইনাল তারা হারলো এবং এর আগে ইউরোপা লিগের একটা ফাইনালও তারা হেরেছে। লাউতারো মার্টিনেজের ক্লাব চেঞ্জ করা এখন সময়ের দাবি বলা চলে।